আমার কোনো নেতা নাই, আমি ভোটারের পিছে হাঁটি। নেতা নাই আমার, আপনারাই আমার সব কিছু।
উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে ঘোড়া প্রতীক নিয়ে নির্বাচনী গণসংযোগ করেছে বিশিষ্ট সমাজসেবক মোশাররফ হোসেন মশু। রবিবার সকাল থেকে সোনাপুর বাজার ও রামগঞ্জ বাজার সহ গুরুত্বপূর্ণ স্থানে নির্বাচনী গণসংযোগ করেন ঘোড়া প্রতীকের প্রার্থী মোশাররফ হোসেন মশু।
নতুন করে আসছি, জনগণের সেবা দেওয়ার জন্য একবারে প্রবাস থেকে চলে আসছি। তো আমি প্রবাসী, সেই হিসাবে নতুন লোককে না, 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 দোয়া করবেন। আর ভোট অন্তরের ব্যাপার, ভোট ভালোবাসার ব্যাপার। আপনারা যদি ভালোবাসা আদায় করতে পারি, আমাকে ঘোড়া মার্কায় ভোট দিবেন।
এ সময় তার সাথে থাকা অসংখ্য কর্মী ও সমর্থক উপস্থিত ছিলেন। এ সময় ভোটারদের মাঝে উচ্ছ্বাস দেখা যায়। মানুষের দীর্ঘদিন আশা প্রত্যাশা একজন সৎ, আদর্শিক ও নিষ্ঠাবান ব্যক্তিকে ভোট দিয়ে জয়যুক্ত করে বিজয়ী করবেন। জনগণের সুখে দুঃখে এগিয়ে আসবে। মোশাররফ হোসেন মশুর নির্বাচনী প্রচার প্রচারণা অব্যাহত রয়েছে। প্রতিদিন উপজেলার ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড, গ্রামের বাজার, মহল্লায় তিনি এই প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। প্রতিদিন এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। ঘোড়া প্রতীকের চেয়ারম্যান প্রার্থী মোশাররফ হোসেন মশু বলেন, আমি সকলের দোয়া, ভালোবাসা এবং প্রত্যক্ষ ভোটে চেয়ারম্যান নির্বাচিত হলে সর্বময় ন্যায় প্রতিষ্ঠার পাশাপাশি সুষম বন্টন এর মাধ্যমে জনগণের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখব। আমি অসহায় মানুষের অধিকার আদায়ে কাজ করব, মানুষের সুখে দুঃখে পাশে থাকব। আপনারা আমাকে সকল প্রার্থীর ন্যায় নীতি বিবেচনা করে ভোট দিয়ে নির্বাচিত করবেন, আমি এটাই প্রত্যাশা করছি।
দোয়া করবেন, ভোট আপনার অন্তরের ব্যাপার। আমি নতুন মানুষ।
দাওয়াত দিয়ে গেলাম কেন?
আমি তো পারি না বাইরে।